আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্না করছি। তো দুপুরের জন্য যে তরকারি রান্না করছি, সরপুঁটি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি, সবুজ মিষ্টি কুমড়া। তো সেটার জন্য তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচের চেয়ে একটু কম, একটু পানি দিয়ে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনি যত ভালো করে মশলাটা কষাবেন তরকারির স্বাদটা ততই ভালো হবে। তো মশলা কষানোর পর মাছগুলো দিয়ে দিয়েছি। তো এই জায়গাটায় আসেনি, ক্যামেরাটা পড়ে গিয়েছিল বলে এই জন্য এই জায়গাটা আমার কাটতে হয়েছে। তো যাক, আমি এই মাছগুলোকে খুব ভালো করে লবণ আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, তারপর ধুয়ে নিয়েছি। তো মাছগুলি দিয়ে একটু মশলাটা ভালো করে 2 মিনিট কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে দেখেন, তারপরেরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, একটু পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখন একটু ঢেকে রাখবো। তো মাছটা কাঁচা থাকা অবস্থায় এইভাবে উল্টে দিতে হবে, তাহলে ভাঙবে না। মাছটা আমি কষিয়ে নিয়েছি, তো 2 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে এখন মাছগুলো তুলে আলাদা করে নিতে হবে। এই মাছের মধ্যে আপনি তরকারি দিতে যাবেন না, সেক্ষেত্রে মাছগুলো ভেঙে যাবে। যাই হোক, এখানে কিছু আলু আর টমেটো দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়া যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্য আলু আর টমেটো দিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছি। যখন আলুটা হাফ ডান হবে তখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া। কিছুক্ষণ ঢাকার পর একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে সবুজ মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। তো সবুজ মিষ্টি কুমড়া পরিমাণে এতটুকু ছিল, এই জন্য আমি এখানে আলু আর টমেটোটা দিলাম, তা না হলে কিন্তু এখানে শুধু মিষ্টি কুমড়া দিয়েই রান্না করতাম। যাই হোক, এখানে 3টা তরকারি হয়ে গেছে, আলু, টমেটো আর সবুজ মিষ্টি কুমড়া। আর সবুজ মিষ্টি কুমড়া ছোলা সহ নিয়েছি। তো ঢেকে রাখছি কিছুক্ষণ, তো সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি, চুলার হিট বাড়িয়ে দিয়েই ঢেকে রাখতে হবে। তো দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসছে। আবার ঢেকে রাখছি নেড়ে চেড়ে। তো চুলার হিট মিডিয়াম হিটে করে ঢেকে রেখেছিলাম। তো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো খুব বেশি সেদ্ধ করা যাবে না। মাছটা দিয়ে দেখেন আমি দেখাচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর মিষ্টি কুমড়া যতটুকু বাদ আছে মাছটা দিয়ে আবার কিছুক্ষণ জাল দিব, 2-3 মিনিট জাল দিব, তাহলেই হয়ে যাবে। মাছটা দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে যদি আপনি গরম পানি দেন তাহলে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে, বয়েল হয়ে যাবে। আর নর্মাল পানিও দিতে পারেন, সেক্ষেত্রে একটু লেট হবে। তো আমি একটু গরম পানি দিয়ে এখন চুলার হিট হাই করে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রাখছি, তারপর ফিরে আসছি।
3-4 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তরকারি হয়েই গেছে। তো দেখেন কি সুন্দর হয়েছে। তো এখন এই পর্যায়ে আপনি কিছু ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলতে পারেন, এমনিতেও আপনি নামিয়ে ফেলতে পারেন। তো আমি কিছু ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখছি, কয়েক সেকেন্ডের জন্য ঢেকে রাখছি, এখানে খুব বেশিক্ষণ ঢাকা যাবে না। তো 1.5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, 1 থেকে 1.5 মিনিটের মতো। তো হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে আমার আজকের সরপুঁটি দিয়ে মিষ্টি কুমড়া তরকারি। যদি ভালো লাগে এই পেজটি ফলো করে রাখবেন পরবর্তী রেসিপি দেখার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।